আমি বেরিয়ে পড়েছি কালনায় কালী পুজো ঠাকুর দেখতে, প্রাচীন, বহু প্রাচীন। আর এটা হচ্ছে সব থেকে বড় মা কালী মন্দির, বড় মা একে বলে সবাই, বড় মা বলেই পরিচিত এই কালী ঠাকুরটা। আর সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি আমরা ঠাকুর দেখতে, তো তোমাদেরকেও দেখায়। দেখো কত সুন্দর মায়ের চোখগুলো দেখবার মতন। এরপর দেখবে তোমরা এটা হচ্ছে মেজো কালী। তো চলো মেজো কালী ঠাকুর দেখায় তোমাদেরকে। ভালোই লোকজন জমে গেছে। দেখো মায়ের গায়ে কত সোনার জিনিস, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, এগুলো পুরোটা সোনার। আবারও চলে আসলাম সেজো কালীতলায়, তো সেজো মাকে দেখতে চলো। এখানে এখনও ঠাকুরমশাই বসেনি সন্ধ্যাবেলায়, তো বসে তো পড়বেই, যেহেতু রেডি হয়ে গেছে অনেক কিছুই দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ছোট মা, এই হচ্ছে আমাদের ছোট মা। তো এখানে অঞ্জলি চলছে, তো সবাই অঞ্জলি দিতে ব্যস্ত।
পশ্চিমবঙ্গের মধ্যে এই বর্ধমান জেলায় বিখ্যাত মা কালী মন্দির, মা সিদ্ধেশ্বরী মন্দির নাম করা। তো সবাই এখানেই আসে প্রত্যেক দিনই পুজো দিতে। তো আমরা তো এসছি, প্রচণ্ড ভিড় বলে আর ঢুকতেও পারছি না, শুধু জাস্ট মায়ের মুখটুকু তুললাম খুবই কষ্ট করে। দেখো এতটাই ভিড়, মানে দাঁড়ানোর জায়গা পাচ্ছি না। যাই হোক, মাকে তো দর্শন করতেই হবে, তাই একটু দর্শন করে গেলাম আর তোমাদেরকেও দেখালাম। জয় জয় মা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো।